হ্যালো ডিয়ার প্রফেশনাল, আসসালামু আলাইকুম। সেই সাথে কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেডের প্ল্যাটফর্মে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। সম্মানিত প্রফেশনাল, আজকে আমি চারটি ট্রেনিংয়ের একটি প্যাকেজ কোর্সের আউটলাইন নিয়ে আপনাদের সামনে কিছু বলার জন্য উপস্থিত হয়েছি। সম্মানিত প্রফেশনাল, চারটি ট্রেনিংয়ের প্যাকেজ আউটলাইন, সেই চারটি ট্রেনিং হচ্ছে industrial relation training, IR training, grievance redressal process training, training on Bangladesh labor law and Bangladesh labor rules and its industrial practices, and welfare officers training. এই চারটি ট্রেনিং আমরা একটি প্যাকেজে অফার করতে যাচ্ছি। সম্মানিত প্রফেশনাল, প্রথমে জানতে হবে যে এই ট্রেনিংগুলো আসলে কাদের জন্য। আমি প্রথমেই বলবো it's hot cake for welfare professional, কারণ বাংলাদেশ শ্রম বিধিমালার ৭৯ বিধি ৩ উপবিধিতে এই ট্রেনিংগুলোর আসলে একটা আবশ্যকতার কথা বলা আছে। একজন ওয়েলফেয়ার অফিসারের জন্য এই ট্রেনিংগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সোশ্যাল অডিটে কমপ্লাই করার জন্য আবশ্যক। সেই সাথে এই ট্রেনিংগুলো গুরুত্বপূর্ণ কমপ্লায়েন্স প্রফেশনালদের জন্য, এইচআর প্রফেশনালদের জন্য, সেফটি প্রফেশনালদের জন্য এবং বাকি যারা এই ট্রেনিংগুলো শিখতে জানতে আগ্রহী তাদের জন্য। সম্মানিত প্রফেশনাল, কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেডের প্ল্যাটফর্মে আপনি এই ট্রেনিংটি কেন করবেন সেটার একটু গাইডলাইন আমি আপনাদেরকে দিচ্ছি। Compliance training BD limited Bangladesh সরকারের অ্যাপ্লিকেবল সকল লেভেলের অনুমোদনপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান, limited company. It's a dedicated platform for compliance training. Compliance training BD লিমিটেডের প্রতিটি training online verifiable worldwide. Compliance training BD লিমিটেডের একটি সার্টিফিকেট একজন প্রফেশনালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেডের প্রতিটি ট্রেনিং ডিজাইন করা হয়েছে কমপ্লায়েন্সের সকল শর্ত, প্রযোজ্য সকল শর্ত পূরণ করে, যে কারণে প্রতিটি ট্রেনিং একজন কমপ্লায়েন্স প্রফেশনালের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সংশ্লিষ্ট কমপ্লায়েন্স অডিটে কমপ্লাই করানোর জন্য গুরুত্বপূর্ণ। সম্মানিত প্রফেশনাল, এই চারটি ট্রেনিংয়ে প্রতিটি ট্রেনিংয়ে একটি করে মডিউল, 6টি করে ক্লাস, অর্থাৎ চারটি ট্রেনিংয়ে চারটি মডিউল, 4 6 24টি ক্লাস। সবগুলো ক্লাস অনলাইন গুগল মিটে হবে, ইভিনিং অর ডে যে কোনো সময়। এটা ক্লায়েন্টের আবশ্যকতা অনুযায়ী আমরা নির্ধারণ করি, বেসিক্যালি অনলাইন ইভিনিং, তারপরেও ডে টাইমে করতে চাইলেও কোনো সমস্যা নেই। সম্মানিত professional, after the successful completion of this training, একজন প্রফেশনাল প্রতিটি ট্রেনিংয়ে একটি করে সার্টিফিকেট পিডিএফ কপি পাবেন, আর প্রতিটি ট্রেনিংয়ের একটি করে Soft PDF training module পাবেন। আর সেই সাথে প্রতিটি ট্রেনিংয়ের মডিউলের সাথে সংশ্লিষ্ট ডকুমেন্ট, আবশ্যক ডকুমেন্টগুলো আমরা সরবরাহ করে থাকি। সম্মানিত প্রফেশনাল, কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেডের এই ট্রেনিংগুলো একজন compliance, welfare, HR, admin, safety, security সকল প্রফেশনালের জন্য আবশ্যক। সম্মানিত প্রফেশনাল, এই ট্রেনিংটির বিস্তারিত, তার মানে এটি ডেসক্রিপশন, রেজিস্ট্রেশন ফি কত, কোন মোডে আপনি পেমেন্ট করবেন, এই ট্রেনিংয়ের কন্টেন্টগুলো কি কি ইত্যাদি ইত্যাদি, এ সংক্রান্ত বিস্তারিত জানতে আপনি আমার এই ভিডিওর সাথে সংশ্লিষ্ট ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে, একটু দেখার জন্য আমি রিকোয়েস্ট করব। সম্মানিত প্রফেশনাল, এই চারটি ট্রেনিং ফার্স্ট প্রায়োরিটিতে ওয়েলফেয়ার অফিসারদের জন্য এবং তাদের ক্যারিয়ারের জন্য আবশ্যক। এই চারটি ট্রেনিংয়ের যদি কোনো ডেফিসিয়েন্সি থাকে, ইন that case একটা সোশ্যাল অডিটে একজন ওয়েলফেয়ার অফিসারের উপরেও নন কমপ্লায়েন্স রেজ হতে পারে। সো একজন ওয়েলফেয়ার অফিসারের জন্য আবশ্যক। সেই সাথে যারা ফ্রেশার আছেন, ওয়েলফেয়ার অফিসার হিসেবে কোম্পানিতে ঢুকতে চাচ্ছেন, তাদের জন্য এই চারটি ট্রেনিং অত্যাবশ্যক। কারণ চারটি ট্রেনিং করে আপনি আপনার রেজুমিকে আপডেট করে সে রেজুমিতে যখন আপনি কোথাও সাবমিট করবেন, it will be first priority in case of scrutiny, I believe. সম্মানিত প্রফেশনাল, আমাদের এই চারটি ট্রেনিং আবারও বলছি, IR training, grievance training, labour law, labour rules training এবং ওয়েলফেয়ার অফিসার্স ট্রেনিং। এই চারটি ট্রেনিংয়ের আরও বিস্তারিত জানতে আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, সেই হটলাইন নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত প্রফেশনাল, আজকে এই চারটি ট্রেনিংয়ের এ পর্যন্তই। তো আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।
আপনারা যারা এরকম আরও সুন্দর সুন্দর ট্রেনিং রিলেটেড ভিডিও আমাদের থেকে পেতে চান, তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল I বাটনে অলে ক্লিক করে যুক্ত হয়ে যান আমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।